বাইরে ভাই, অনেকে মনে করে যে এটা দাঁড়াইলে নাকি ভেঙে যাবে, এর লেগে নিজের মতো করে একটু উঠলাম। এটা দেখেন 6-7 6,000 লিটার আমাদের একটা ট্যাঙ্কি, যেটা 7 ফিট লম্বা। তো 7 ফিট লম্বা, আমার ওজন মনে হয় কতটুকু আমি জানি না, কিন্তু এটার উপর চাইলে কিন্তু দাঁড়ানো যায়। তার মানে থিকনেসটা কতটুকু বুঝছেন। এটা একটা পানির মতো দেখতে, পানির ট্যাঙ্কি মনে হলেও কিন্তু এটা কিন্তু একটা সবুজ শক্তির বায়োগ্যাসের ট্যাঙ্ক। আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে হিউজ পরিমাণে আমাদের অর্ডার যাচ্ছে, আর এই অর্ডারের কারণে কিন্তু আমাদের প্রতিদিন এরকম স্টক করতে হয়। এখন আমি ভাই নামবো কীভাবে, এইভাবে চিন্তা করতেছি। যাক আলহামদুলিল্লাহ এখান থেকে লাফ দিয়ে নামতে পারবো কিনা তারপর চেষ্টা করতেছি। ওরে বাবারে, আলহামদুলিল্লাহ। বিষয়টা হচ্ছে এটা একটা সবুজ শক্তি ট্যাঙ্কি, আর সবুজ শক্তির ট্যাঙ্কি হচ্ছে বায়োডাইজেস্টার, যেটা আপনার বাড়ির গোবর অথবা মুরগির বিষটা অথবা কোয়েলের বিষটা, এগুলি যদি আপনি ফেলে দেন, এখান থেকে আপনি বায়োগ্যাস তৈরি করে রান্না করতে পারবেন একদম ফ্রি। ফ্রি এই জন্যই বলি, কারণ এটা তো অবশ্যই আপনাকে দাম দিয়ে কিনতে হবে। তারপরেও যদি আপনি মিনিমাম 1 বছর যদি আপনি এটা মেনটেনেন্স করতে পারেন, এখান থেকে গোবর বায়োগ্যাসের জন্য যে গোবর, মুরগির বিষটা অথবা কোয়েলের বিষটা, এটার ভিতরে যদি আপনি প্রবেশ করাতে পারেন, এখান থেকে আপনি রান্না করবেন আনলিমিটেড, প্রতিদিন 3 বেলা। একটা পরিবারের সদস্য সংখ্যা 10 থেকে 12 জন যদি থাকে, তাহলেই আপনি রান্না করতে পারবেন বায়োগ্যাস দিয়ে। এখন কিন্তু বায়োগ্যাস আমাদের শুধুমাত্র সময়ের দাবি, ক্ষুদ্র খামারিদের জন্য এবং যারা আমরা বিশেষ করে গ্রাম অঞ্চলে থাকি, প্রত্যন্ত অঞ্চলে, যেখানে আমার 2টা 3টা গরু আছে কিন্তু গ্যাসের কোনো ব্যবস্থা নাই। চিন্তা করা যায়, আপনিও কিন্তু ওখানে বসেই এখন বায়োগ্যাস দিয়ে রান্না করতে পারবেন। এটা আমাকে অনেকেই প্রশ্ন করেছেন, ভাই এই গ্যাস দিয়ে কালি ওঠে কিনা। আসলে এটা একদম নীল রঙের স্বচ্ছ আগুন, এখান থেকে কালির কোনো অবকাশ নাই। তার মানে আমরা ধোঁয়ামুক্ত, কালিমুক্ত এবং পরিবেশকে সুরক্ষিত রাখতে, মা বোনদের স্বাস্থ্য সুরক্ষার জন্য আমরা কিন্তু এই বায়োগ্যাস প্লান্ট ব্যবহার করতে পারি। বায়োগ্যাস প্লান্ট আপনারা জানেন বর্তমান বাজারে এলপিজি সিলিন্ডার যে ঊর্ধ্বমুখী, এই সিন্ডিকেটে ভেঙে দিতে হলে আপনাকে অবশ্যই বায়োগ্যাস প্লান্ট তৈরি করতে হবে। আর বায়োগ্যাস প্লান্ট তৈরি করতে নামে মাত্র কিছু টাকা দিয়ে আপনি একটা প্লান্ট স্থাপন করবেন এবং এখান থেকে আপনি গ্যাস পাবেন সারা জীবন। কোম্পানি কিন্তু আপনাকে 25 বছর সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছে এবং 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছে। এবং এটা বন্যা সহনশীল, এটা স্থানান্তর করা যায়, এটা একটা বিশেষ সুবিধা আছে। অনেকে আমাকে প্রশ্ন করেছেন, ভাই আমার যে জায়গা, মাত্র স্বল্প জায়গায় স্বল্প বিনিয়োগে আপনি এরকম একটি বায়োগ্যাস স্থাপন করে আপনি 3 বেলা রান্নাবান্না করতে পারবেন। আপনি যদি দেখেন এই এক একটা ট্যাঙ্কি কিন্তু 7 ফিট লম্বা, যেটা একটা মানুষের থেকেও 2 ফিট 2.5 ফিট উপরে। নর্মালি একটা মানুষ 5 ফিট বা 5.5 ফিট থাকে, কিন্তু 7 ফিট যেহেতু লম্বা, এটা আপনাকে যেটা করতে হবে, নিচের দেওয়া নাম্বারে অর্ডার করতে হবে। আমাদের এরকম একটা বায়োগ্যাস প্লান্ট আপনার বাড়িতে পৌঁছে যাবে একটা মিনি পিকআপ বা ট্রাকে করে। এখন একটা ট্রাকে করে পৌঁছে যাওয়ার পরে এটা আপনাকে একটা গর্ত করতে হবে। কিভাবে গর্ত করবেন? 7 ফিট ব্যাসার্ধ নিয়ে একটি গর্ত করতে হবে, যেটা গভীরতা হবে 4 ফিট। এই 7 ফিট লম্বা ট্যাঙ্কিটা কিন্তু আমরা 4 ফিট মাটির নিচে দিয়ে দেবো, আর উপর থেকে থাকবে আমাদের 3 ফিট। এভাবে মূলত 3 ফিট উপর থেকে আমাদের গোবর পানি দেওয়ার সুবিধার্থে এবং এটা মাটিতে স্ট্রংভাবে বসার জন্য এবং ঝড় তুফান বৃষ্টি বাদলে যাতে ক্ষতিগ্রস্ত না হয়, সেক্ষেত্রে আমাদের এই পদ্ধতি। এখন অনেকে প্রশ্ন করেছেন, ভাই আমি যদি মাটিতে এটা গেড়ে ফেলি বা মাটিতে বসায় ফেলি তাহলে কি এটা স্থানান্তর করা যাবে? এটা অবশ্যই স্থানান্তর করা যাবে। এটা একটা ড্রেন নাট আছে, ড্রেন নাটের মাধ্যমে আমরা এটা স্থানান্তর করব। আমরা অনেকে আপনারা হয়তো দেখেছেন, আমি প্রত্যেকে আমাকে প্রশ্ন করেছেন, ভাই এই যে নিচে একটা ছোট নাট দেখা যায়, নাটটা মূলত কিসের জন্য এবং কেন ব্যবহার করা হয়? এই নাটটা মূলত ব্যবহার করা হয় হচ্ছে, আপনি যদি কখনো 5 বছর বা 10 বছর পরে চিন্তা করছেন আপনি আপনার এই জায়গা থেকে আপনার এই ট্যাঙ্কিটা স্থানান্তর করে আপনি অন্য কোনো খামারে বা অন্য কারো কাছে দিয়ে দিবেন, সেক্ষেত্রে জাস্ট চতুর্দিকে রাউন্ড শেপ করে 3 ফিট দূরত্ব থেকে মাটি খনন করে এই নাটটা খুলে দিলে অটোমেটিক ভিতর থেকে যে গোবর পানি আছে এটা রিলিজ হয়ে যাবে এবং এটা ভেসে যাবে। এটা আমরা টেনে কাস্টমারের অন্য কোনো জায়গায় আমরা স্থানান্তর করতে পারবো। আমরা এই সবুজ শক্তি বায়োগ্যাস প্লান্টের সাথে আপনাদেরকে কি কি দিব? আমরা কিন্তু সম্পূর্ণ একটি প্যাকেজের সাথে যা যা থাকবে, একটি সিঙ্গেল চুলা অথবা একটি ডাবল চুলা। এটা কিন্তু এই বায়োগ্যাসের ট্যাঙ্কিটা কিন্তু গ্যাসের জন্য তৈরি। দেখতে পাচ্ছেন নিচে ভিতরে কিন্তু আমাদের দুইটা স্তর থাকে, একটা হচ্ছে নিচের গ্যাস এবং গোবর পানির স্তর, আর একটা হচ্ছে গ্যাসের চেম্বার, আর উপরে যেটা হচ্ছে অতিরিক্ত যে জৈব স্লারিটা আমাদের থাকবে, এটা কিন্তু এই উপরের স্তরে বের হয়ে যাবে অটোমেটিক। আপনার কাজ হচ্ছে শুধুমাত্র এখানে গোবর পানি দেয়া। গোবর পানি কিন্তু অটোমেটিক সিস্টেমে এটা রিলিজ হয়ে যাবে, গ্যাসের প্রেসারে এটা রিলিজ হয়ে যাবে। সেক্ষেত্রে অনেকে আমাকে প্রশ্ন করেছেন, ভাই এটা কি গ্যাস কয়দিন পর পর আমার এই গোবর পানি পরিষ্কার করতে হবে? আসলে ভাই পরিষ্কার করার কিছু নাই, এখান থেকে অটোমেটিক আপনার রিলিজ হয়ে যাবে, যেটা আপনি মাছের খাদ্য এবং গাছের খাদ্য হিসেবে ব্যবহার করতে পারবেন। তো এভাবেই আমরা কাজ করছি সবুজ শক্তি বায়োগ্যাস প্লান্ট নিয়ে। এর সাথে আমরা যা যা দিব এই বিষয়ে আমরা আপনাদেরকে প্র্যাকটিক্যাল দেখাবো। আমাদের নিজস্ব কিন্তু পার্সোনাল গোডা। আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত, আমাদের হিউজ পরিমাণ দেখতে পাচ্ছেন চুলা আছে এখানে, ডাবল চুলা এবং সিঙ্গেল চুলা। আপনি কিন্তু চাইলে আমাদের কাছ থেকে এরকম একটি ট্যাঙ্কির সাথে একটা সিঙ্গেল চুলা অথবা একটি ডাবল চুলা নিতে পারেন। ডাবল চুলা নিতে হলে আমরা মূলত প্যাকেজ আমরা কি কি দিব, প্যাকেজ একটা সিঙ্গেল চুলা দিব, এরকম 80 ফিট পাইপ দিব। এই পাইপটা কিন্তু চায়নার তৈরি অরিজিনাল ফ্লেক্সিবল রাবারের একটি বায়োগ্যাসের পাইপ। এটা বায়োগ্যাসের জন্যই তৈরি হয়েছে। এই গ্যাসটা, এই বায়ো পাইপটা, বায়োগ্যাসের এই পাইপগুলো মূলত আপনার রোদ বৃষ্টিতে সহনশীল এবং এটা 5-7 বছরও কিছু হয় না। ওয়ারেন্টি এবং গ্যারান্টি শুধুমাত্র আমাদের ট্যাঙ্কিতে থাকবে। আদার্স যে ইকুইপমেন্ট আছে এখানে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই, এটা আপনি 5-7 বছর পরে নিজে থেকে চেঞ্জ করবেন। তো আমরা দিব একটা সিঙ্গেল চুলা, আর একটা দিব এরকম ডাবল চুলা। ডাবল চুলা, সিঙ্গেল চুলা যদি আপনি না নেন, ডাবল চুলা নিলে আপনার কোম্পানির যে নির্ধারিত মূল্য আছে এই মূল্যের সাথে 1500 টাকা অ্যাড করলেই আমরা একটা ডাবল চুলা আপনাকে পৌঁছে দিব। আপনি এই ডাবল চুলা ব্যবহার করে 3 বেলা রান্নাবান্না করতে পারবেন। অথবা যদি বলেন যে না আমি 1500 টাকা অ্যাড করবো না, আমি শুধুমাত্র সিঙ্গেল চুলা প্যাকেজে যা আছে তাই দিলেই আমি সন্তুষ্ট, সেক্ষেত্রে আপনাকে আমরা একটা সিঙ্গেল চুলা ফুল ফিটিংস এবং দিব এরকম একটি, দেখেন এটা কিন্তু আমরা গোবর পানি দেওয়ার যে ফানেল, এখান থেকে আমরা গোবর পানি দেওয়ার জন্য যে ইয়ে দেবো এবং সাথে ইনলেট এবং আউটলেট যে পাইপগুলি থাকে এই পাইপগুলি থাকবে। এবং আরও থাকবে আপনাদের এখানে এই যে আমাদের টি সংযোগ থেকে শুরু করে, অর্থাৎ আপনাকে কিন্তু একটা স্ক্রু কিনতে হবে না, আমরা স্ক্রুটা কিন্তু আপনাদেরকে প্রোভাইড করব। তার মানে আপনার তাহলে খরচ কি, আপনার হিডেন কোনো চার্জ নাই, হিডেন চার্জ আছে শুধুমাত্র আপনার একটা গর্ত করতে হবে। এই গর্তটা যেহেতু আমাদের ঢাকা থেকে অথবা আপনার স্থানীয় বিভাগ পর্যায় থেকে আমরা একজন টেকনিশিয়ান পাঠাবো, তো ওই টেকনিশিয়ান কিন্তু গিয়ে গর্ত করতে পারবে না, এটা স্থানীয় লেবার দিয়ে আপনার গর্তটা করতে হবে, 4 ফিট গভীর, 7 ফিট ব্যাসার্ধ, আর বা যাবতীয় কাজ কিন্তু আমাদের। তো এভাবেই সবুজ শক্তি বায়োগ্যাস প্লান্ট আপনাদের সাথে কাজ করতেছে টেকনাফ থেকে তেঁতুলিয়া সারা বাংলাদেশে। যদি কারো সবুজ শক্তি বায়োগ্যাস সম্পর্কে আপনার আরও কোনো জানার ইচ্ছা থাকে, অবশ্যই নিচে দেওয়া নাম্বারে আমাকে ফোন দিবেন, আমি আপনাকে সম্পূর্ণ তথ্য দিয়ে সহযোগিতা করব। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।